মঙ্গলবার মধ্যরাতে Pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জায়গায় Surgical Strike করে ভারত। হ্যামার বম, স্কাল্প মিসাইল এবং কামিকাজে ড্রোনের দ্বারা জিহাদিদের আতুরঘর বলে পরিচিত ওই জায়গাগুলিতে হামলা চালায় ভারত। Pakistan এর সীমানার ভেতরে ১০০ কিলোমিটার ঢুকে এই হামলা চালিয়েছে ভারতীয় সেনা, এমনটাই জানা গিয়েছে সেনার তরফে। কিন্তু ভারতের অস্ত্র ভাণ্ডারে রয়েছে আরও একটি শক্তিশালী মিসাইল। জানা গিয়েছে Israel এর হাতেও রয়েছে এই শক্তিশালী মিসাইল। এই মিসাইলের নাম হচ্ছে Rampage missile. নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন এই নামকরণ। ধ্বংসলীলা চালানোর বিষয়টি মাথায় রেখেই এই নামকরণ করা হয়েছে। অত্যাধুনিক এই মিসাইলটি আকাশ থেকে মাটিতে হামলা চালাতে পারে। ভারতীয় বায়ুসেনা এবং নৌসেনার যুদ্ধ জাহাজগুলিতে থাকে এই মিসাইল। ভারতীয় বায়ুসেনার সুখোই 30 ফাইটার জেট এবং নৌসেনার মিগ-29K fighter জেটে এই মিসাইল ব্যবহার করা হয়। এই মিসাইলের ওজন 580 কেজি, 5 মিটার লম্বা এবং 306 মিটার চওড়া। আকাশ থেকে মাটিতে হামলা করতে সক্ষম এই মিসাইলটি সুপারসনিক গোত্রের। এই মিসাইলটি যৌথভাবে তৈরি করেছে ইসরায়েলি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এবং ইসরায়েলি ডিফেন্স ফার্ম। এই মিসাইলটির গতিবেগ এতটাই বেশি হয় যে এটি সহজে র্যাডারের নজরদারি এড়িয়ে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে। এই মিসাইলের ধ্বংসলীলা চালানোর ক্ষমতা অনেক বেশি। 250 কিলোমিটার দূর থেকে এই মিসাইল নিক্ষেপ করা যায়। সুখোই 30 MKI fighter aircraft থেকে নৌসেনার হাতে থাকা এয়ারক্রাফট থেকে এই মিসাইল হামলা চালানো যায়। এই মিসাইলের গতিবেগ শব্দের থেকেও বেশি, অর্থাৎ এটি সুপারসনিক গোত্রের। এরপর এটি শত্রুদের হাতে থাকা র্যাডারে ধরা পড়ে না, ইলেকট্রনিক জ্যামারে এই মিসাইল ধরা পড়ে না। ফলে শত্রুদের হাতে থাকা উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেমটিকেও একেবারে সহজে বোকা বানাতে জুড়ি মেলা ভার এই মিসাইলের। দুর্ভেদ্য দেওয়ালকেও ভেঙে গুঁড়িয়ে দিতে সক্ষম এই মিসাইল। ফলে বাংকার, এয়ারবেস, অস্ত্রের গুদামে সহজেই হামলা চালাতে পারে এই মিসাইল। প্রসঙ্গত, পেহেলগাম হামলার বদলা নিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের অধীনে Pakistan এর গভীরে জিহাদি শিবিরগুলিকে টার্গেট করে মিসাইল হামলা চালানো হয়েছে। হামলা চালাতে ভারতের স্পেশাল কিছু অস্ত্র ব্যবহার করা হয়েছে। এই দুটি রাফাল যুদ্ধ বিমানে সজ্জিত ছিল বলে জানা গিয়েছে। মধ্যরাতের কিছুক্ষণ পরেই Pakistan এর ৯টি স্থানে মিসাইল বৃষ্টি করা হয়, যার মধ্যে রয়েছে যথাক্রমে জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার শক্ত ঘাঁটি বাহওয়ালপুর এবং মুরিদকে।
বিমান বাহিনী ছাড়া ভারতের নৌবাহিনী এবং সেনাবাহিনীও এই অভিযানে জড়িত ছিল। এই নিখুঁত নিশানা করতে বিশেষ তিনটি অস্ত্র ব্যবহার করেছে ভারতীয় বাহিনী। কি সেই অস্ত্রগুলি জানাবো আপনাদের। তাদের ক্ষমতা জানলে পরে একেবারে চমকে যাবেন। তার মধ্যে প্রথমেই বলবো স্ক্যাল্প শ্যাডোর বিষয়। স্ক্যাল্প, যা স্টর্ম শ্যাডো নামেও পরিচিত, এটি এয়ার টু গ্রাউন্ড দীর্ঘ পাল্লার ক্রুজ মিসাইল, যা গভীরে আঘাত হানতে সক্ষম, তার স্টিলথ ফিচারের জন্য পরিচিত। মূলত রাতে এবং সমস্ত আবহাওয়ায় এই মিসাইল ব্যবহার করা হয়। 450 কিলোমিটার পাল্লার এই স্ক্যাল্প মিসাইল নির্ভুলভাবে বেশিরভাগ ক্ষেত্রে উন্নত নেভিগেশন সিস্টেমের কারণে, যা আইএনএস, জিপিএস এবং টেরেন রেফারেন্সিং ব্যবহার করে। এই মিসাইলটি একটি ইউরোপীয় কনসোর্টিয়াম এমবিডিএ দ্বারা তৈরি। এটিকে শক্ত বাংকার এবং গোলা বারুদের ভান্ডার ধ্বংস করার জন্য আদর্শ অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। প্রকৃতপক্ষে গত বছর প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে একই মিসাইল ব্যবহার করেছিল ইউক্রেন। এই মিসাইল 450 কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এতটাই নিচ দিয়ে উড়ে যায় যে শনাক্ত করা কঠিন। এই অস্ত্রটি ইউরোফাইটার টাইফুন, রাফাল, মিরাজ 2000 এবং টর্নেডোর মতো যুদ্ধবিমান থেকে ছোড়া যেতে পারে। এই অস্ত্রটি ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স, ফরাসি এয়ারফোর্স, ইতালির এয়ারফোর্স, ইন্ডিয়ান এয়ারফোর্স এবং আরো অনেক দেশের সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। ইরাক, লিবিয়া এবং সিরিয়ার মতো দেশেও যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে। এবার আপনাদেরকে বলবো হ্যামার এয়ার টু গ্রাউন্ড বোমা। হ্যামার স্মার্ট বোমা লস্কর এবং জৈশের শক্তিশালী বাংকার এবং বহুতলে আঘাত করার জন্য ব্যবহার করা হয়েছিল। হ্যামার হলো একটি নির্ভুল গাইডেড স্ট্যান্ড অফ অস্ত্র, যা উৎক্ষেপণের উচ্চতার উপর নির্ভর করে 50 থেকে 70 কিলোমিটার পরিসরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এটি একটি গ্লাইড বোমা নামেও পরিচিত। এর পাল্লা 70 কিলোমিটার পর্যন্ত। এতে 250 কেজি, 500 কেজি, 1000 কেজি ওয়ারহেড লাগানো যেতে পারে। এই বোমাটি তৈরি করেছে ফরাসি কোম্পানি সাফরান। জ্যামার দিয়ে এই বোমাকে বিভ্রান্ত করা যায় না, কম উচ্চতা থেকে ছোড়া যেতে পারে। এটিকে আটকানো কঠিন এবং সুরক্ষিত কাঠামো ভেদ করতে পারে বলেই এটি এতটা কার্যকর।
পরবর্তীতে চলে আসছে কামিকাজে ড্রোন। তবে শুধু কামিকাজে ড্রোন নয়, এয়ার স্ট্রাইকে ব্যবহৃত হয়েছে স্ক্যাল্প হ্যামারের মতো ক্ষেপণাস্ত্র। কামিকাজে একটি জাপানি শব্দ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি ফৌজের বিমান বাহিনীর একটি বিশেষ শাখাকে বলা হতো কামিকাজে স্পেশাল অ্যাটাক ইউনিট। এদের কাজ ছিল শত্রুপক্ষের যুদ্ধজাহাজে হামলা চালানো। এই কায়দাকে ভিত্তি করে তৈরি হয়েছিল চালকবিহীন ড্রোন। ঠাসা বারুদ এবং অস্ত্র নিয়ে একদম সঠিক নিশানায় শত্রুর উপর আঘাত আনতে সক্ষম এটি। আর ড্রোনই বাহওয়ালপুরের জৈশ-ই মোহাম্মদ মুরাক্কায় মুরিদকে লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদিনের সদর দপ্তরে হামলা চালাতে ব্যবহার করা হয়েছিল। মঙ্গলবার রাতে মাত্র 25 মিনিটে জিহাদিদের খেল একেবারে খতম করে দেয় ভারতীয় সেনা। মধ্যরাতের এয়ার স্ট্রাইকে 9টি সন্ত্রাসীদের ঘাঁটি একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নিশ্চিহ্ন হয়েছে জিহাদিদের ক্যাম্প, ট্রেনিং সেন্টার। আর এভাবেই পেহেলগাম হামলার বদলা নিল ভারত। বুধবার সকালে প্রেস ব্রিফিংয়ে ভারতীয় সেনার দুই মহিলা আধিকারিক ব্যাখ্যা করলেন কিভাবে সম্পন্ন হয়েছে অপারেশন সিঁদুর। বুধবার সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি বাসভবনে গিয়ে সাক্ষাৎ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সূত্রের খবর, দীর্ঘক্ষণ ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক। তারপরেই মন্ত্রিসভার মিটিং ডাকেন প্রধানমন্ত্রী। পাকিস্তান এবং পিওকেতে প্রত্যাঘাতের পর এদিনের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।